গোপন নথি উন্মোচন, আলমডাঙ্গার বধ্যভূমির না বলা সেই ইতিহাস। সময়টা 1971-এর মুক্তিযুদ্ধের রক্তাক্ত দিনগুলোতে
চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার কালিদাস ইউনিয়নের
আলমডাঙ্গার এই বধ্যভূমি ছিল নীরব এক সাক্ষী। কিভাবে এখানে শত শত নিরীহ মানুষকে হত্যা করা হয়েছিল সেদিন, কারা ছিল এই গণহত্যার নেপথ্যে?
মেহেরপুরের পরেই চুয়াডাঙ্গাকে স্থায়ী রাজধানী হিসাবে পরিচিত করা হয়।
ইতিহাসের পাতায় চাপা পড়ে থাকা সেই ভয়ঙ্কর সত্য আজও অনেকের অজানা। গোপন নথি ও প্রত্যক্ষদর্শীদের বর্ণনায়
তারা ছিল সবাইকে নিয়ে এসে এই জায়গাটিতে গণহারে হত্যা শুরু করে।
উন্মোচিত হবে এক শিউরে ওঠা ইতিহাস। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। As Vlog 24-এর নতুন একটি ভিডিও থেকে স্বাগত জানাচ্ছি আমি সামিউল ইসলাম মিশন। শুধু দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের এই ভালো লাগাকে আরেকটু রাঙিয়ে দিতে আমাদের এই নিয়মিত আয়োজন। আশা করি পুরো ভিডিওটা জুড়ে সঙ্গেই থাকবেন।
1971 সাল এক রক্তাক্ত ইতিহাস। মুক্তিযুদ্ধের সেই দিনগুলোতে চুয়াডাঙ্গার আলমডাঙ্গা এক ভয়ঙ্কর অধ্যায়ের সাক্ষী হয়ে থাকে। এখানে সংঘটিত হয়েছিল এক নরকীয় হত্যাকাণ্ড, যা হয়তো অনেকেই জানেন না, অনেকেই ভুলে গেছে, কিন্তু শহীদদের রক্ত কখনো শুকিয়ে যায় না। আজ আমরা উন্মোচন করব সেই গোপন নথি, যা বলে দেবে আলমডাঙ্গার বধ্যভূমির না বলা সেই ইতিহাস। বধ্যভূমিতে একের পর এক বাঙালিকে হত্যা করা হয়েছিল। কারা ছিল সেই হত্যাকারী? কিভাবে বেঁচে যাওয়া কিছু মানুষ ইতিহাসের সাক্ষী হয়ে রয়ে গেলেন? আর কেন এই সত্য এতদিন গোপন ছিল? সময়টা 1971 সালের মুক্তিযুদ্ধের। পাকিস্তানি হানাদার বাহিনী আর তাদের দোসর রাজাকাররা চুয়াডাঙ্গার আলমডাঙ্গাকে বেছে নিয়েছিল একটি ভয়ঙ্কর হত্যাকাণ্ডের জন্য, কারণ এটি ছিল মুক্তিযুদ্ধের অন্যতম প্রধান ঘাঁটি। পাকিস্তানি বাহিনী ঠিক করেছিল এই এলাকাকে বাঙালি মুক্ত করতেই হবে। গোপন নথি বলছে 1971 সালের মে মাসে শুরু হয় পরিকল্পিত হত্যা। পাকিস্তানি বাহিনী ও তাদের সহযোগীরা আলমডাঙ্গা, দামুড়হুদা এবং আশেপাশের গ্রাম থেকে ধরে এনে নিরীহ মানুষদের এই বধ্যভূমিতে নিয়ে আসে। সাক্ষীদের ভাষ্যমতে গভীর রাতে ট্রাক বোঝাই করে আনা হতো বাঙালিদের। চোখ বেঁধে, হাত পা বেঁধে লাইনে দাঁড় করিয়ে গুলি চালানো হতো। কারো কারো গলায় ছুরি চালিয়ে হত্যা করা হতো। নারীদের ওপর চালানো হতো ভয়াবহ নির্যাতন। অনেকের লাশ ফেলে দেওয়া হতো পাশের নদীতে। তাদের মধ্যে একজন প্রত্যক্ষদর্শী বেঁচে ছিলেন অলৌকিকভাবে। তিনি বলেন, আমি তখন মাটিতে লুটিয়ে পড়লাম, আমার উপরে পড়ে গেল কয়েকটি মৃতদেহ। নিঃশ্বাস বন্ধ করে পড়ে থাকলাম। এরপর কি হয়েছিল জানেন না। পাকিস্তানিরা নিশ্চিত হতে চেয়েছিল আমরা মরছি কিনা। একে একে লাশের ওপর বেয়নেট চালালো। কল্পনা করুন, হে মাটিতে মিশে আছে হাজারো নিরীহ মানুষের রক্ত। আজও সেই আর্তনাদ বাতাসে প্রতিধ্বনিত হয়।
বৃহত্তর চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার কালিদাস ইউনিয়নের লাল ব্রিজের কাছেই একটি সুপরিচিত বধ্যভূমি। এর ইতিহাস থেকে জানা যায়, যখন মেহেরপুরের পরেই চুয়াডাঙ্গাকে স্থায়ী রাজধানী হিসাবে পরিচিত করা হয়। এই খবরটি কোনো ক্রমে মিলিটারিরা জানতে পারে, আর পরেই শুরু হয়ে যায় আলমডাঙ্গায় যত লোক ট্রেনে যাওয়া আসা করতো কিংবা আশেপাশে যারা ছিল সবাইকে নিয়ে এসে এই জায়গাটিতে গণহারে হত্যা শুরু করে। স্মৃতি ধরে রাখার জন্য এখানে নির্মাণ করা হয় এই বধ্যভূমি।
কিন্তু বাঙালিরা হার মানেনি। আলমডাঙ্গার মুক্তিযোদ্ধারা সেই হত্যাকাণ্ডের প্রতিশোধ নিতে সংগঠিত হন। গোপন মিশন শুরু হয় প্রতিরোধ। এক রাতে মুক্তিযোদ্ধারা হামলা চালিয়ে রাজাকারদের ক্যাম্প গুঁড়িয়ে দেয়। পাকিস্তানি বাহিনী বুঝতে পারে এ মাটিতে তাদের জন্য নিরাপদ নয়। একাধিক অভিযানের পর ১৯৭১ সালের ডিসেম্বরে চুয়াডাঙ্গাকে মুক্ত ঘোষণা করা হয়। বিজয়ের পর আলমডাঙ্গার বধ্যভূমিতে গিয়ে মানুষ দেখেন চারদিকে পড়ে আছে হাড়গোড়, কাপড়ের চিহ্ন আর বুলেটের খোসা। ইতিহাস সাক্ষ্য দেয়, এই মাটি শুধু মাটি নয়, এটি রক্ত দিয়ে লেখা এক অধ্যায়। আজ এত বছর পর আমরা কি সেই শহীদদের যথাযথ সম্মান দিতে পেরেছি? এই বধ্যভূমি কি আমাদের ইতিহাসের সত্য সাক্ষ্য বহন করছে, নাকি আমরা ধীরে ধীরে ভুলে যাচ্ছি? এখানে অনেক গোপন নথি উন্মোচিত হয়নি, এখনো অনেক সত্য অপেক্ষা করছে বলার। আমাদের উচিত এই ইতিহাস নতুন প্রজন্মের কাছে তুলে ধরা। আলমডাঙ্গার বধ্যভূমি শুধু এক টুকরো মাটি নয়, এটি একটি জাতির আত্মত্যাগের চিহ্ন। আপনি যদি মনে করেন এই ইতিহাস সবার জানা উচিত, তাহলে ভিডিওটি শেয়ার করুন, জানিয়ে দিন সবাইকে, শহীদদের রক্ত বৃথা যেতে পারে না।
সুধী দর্শক, কেমন লাগলো আজকের অনুষ্ঠান অবশ্যই কমেন্টে জানান। পরবর্তী ভিডিও কোন জায়গা বা কোন বিষয়ের উপর দেখতে চান অবশ্যই জানান। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটি জায়গায়, কথা হবে সে সম্পর্কে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। অবশ্যই As Vlog 24 channel তথা বাংলার হৃদয়ের কথা পরিবারের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।